সাবেক স্বামী ও মেয়ের সাথে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, দুই হাজার ষোলো সালে সোশ্যাল মিডিয়া আসার পর থেকে একের পর এক আলোচনার সমালোচনার মধ্যে থাকতে দেখা যায় শবনম ইয়াসিন। মাঝে মধ্যে দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে এমন সব অভিযোগ তৈরি হয় যেখানে একাধিক বিয়ে, একাধিক পরকীয়া থেকে শুরু করে নানা রকম সমালোচনার শিকার হয়েছেন তিনি।
Bubly
কিন্তু শাকিব খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে বেশ আলোচনার মধ্যে থাকছেন ব্যক্তিগত বিষয় নিয়ে, কেরিয়ার জীবন নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন। কিন্তু এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ফটোগুলোতে দেখা যাচ্ছে একটি ছেলের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
তিনি।
পাশে আরেকটি ফটো দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র সঙ্গে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই ফটোগুলো নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের সমালোচনা হচ্ছে। কেউ কেউ মন্তব্য করছেন সাবেক স্বামী ও মেয়ের সাথে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা শবনম ইয়াসিন Bubly কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুঞ্জন আছে। শবনম ইয়াসিন Bubly র একটি আগে পরিবার ছিল, যে পরিবারে একটি মেয়ে রয়েছে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখে একাধিক মন্তব্য রয়েছে এরকম স্বামী ও মেয়ের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly.
আছে। সাবেক।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।